নাটকওয়ালা নিবেদন নটী বিনোদিনী মানুষের মন জয় করেছে। সোমবার অ্যাকাডেমি অফ ফাইন আর্টসে মঞ্চস্থ হল জীবনীকেন্দ্রিক নাটক নটী বিনোদিনী। অপূর্বভাবে মানুষের সামনে উপস্থিত হয়েছে এই নাটক। এখানে বিনোদিনী ছাড়াও রামকৃষ্ণ গিরিশ ঘোষের অভিনয় মানুষকে মুগ্ধ করেছে। যিনি গিরিশ ঘোষের চরিত্রে অভিনয় করেছেন তিনি বলেন, মানুষ সমস্ত নাটকটাকে এনজয় করেছেন। তারা যতটা সম্ভব ততটাই মানুষকে দিতে চেয়েছেন। মানুষ এখন খুব ব্যস্ত, তার মধ্যেই এখানে এসে আমাদের নাটক দেখছেন। তাদের ভালো লেগেছে, এটাই তাদের বড় প্রাপ্তি। দর্শকেরা সকলেই প্রশংসা করেছেন সকলের অভিনয়ের। বিশেষ করে সকলের দৃষ্টি কেড়েছে রামকৃষ্ণ, গিরিশ ঘোষ ও বিনোদিনীর অভিনয়। সকলেই প্রশংসা করেছেন সেই অভিনয়ের।
পড়িয়ে নিলে একদিন এক অসামান্য অভিনেত্রী হবে।
কার মেয়ে?
সরকারি মেয়ে।
অভিনেতাদের পথের দিশারি।
পায়ে ধুলো দিন বৌদি, আপনার লক্ষ্মী লাভ হোক।
রামকৃষ্ণের অভিনয়টা খুব, গিরিশ ঘোষের অভিনয়টা আরও ভালো লেগেছে এবং অন্যান্য যে শিল্পী আছে সবাই প্রত্যেকেই মানে খুবই ভালো।
স্টার থিয়েটার, বিনোদিনী থিয়েটার হয়েছে এবং তারপরে আজকের এই যে নাটক নটী বিনোদিনী, এটা অসাধারণ প্রযোজনা এবং কিছু কিছু মুহূর্ত দেখে চোখে জল ধরে রাখা যাচ্ছিল না। প্রত্যেকের অভিনয় অসাধারণ, বিশেষ করে যিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণের চরিত্র অভিনয় করলেন উৎপল চট্টোপাধ্যায়, প্রবীণ অভিনেতা, যাত্রা জগতের একজন কিংবদন্তি এবং নাট্যমঞ্চেও যথেষ্ট পরিচিত নাম। সব মিলিয়ে অসাধারণ একটি প্রোডাকশান। আমি চাইব যারা এই নাটকটি দেখেননি তারা যেন এই নাটকটি দেখেন এবং আরও বেশি বেশি করে যাতে মঞ্চস্থ হয়, দর্শকদের কাছে আসে, এটাই আমার এই দলের কাছে অনুরোধ এবং সেই সুযোগ যেন বারবার দর্শকরা পান।
সবারই অভিনয় অসাধারণ হয়েছে। ঠাকুরের অভিনয় তো বলার নয়। গিরিশ ঘোষ যে পাঠ করেছেন ওনারা খুব খুব ভালো লেগেছে।
অসাধারণ লেগেছে, খুব সুন্দর। উৎপলবাবু যে রামকৃষ্ণদেব করেছেন, জীবেশ ভট্টাচার্য গিরিশ ঘোষের অভিনয়, তারপর আপনার এই শুভ্র শুভ্রা মুখোপাধ্যায় বিনোদিনী করলেন, অসাধারণ। কারণ এই নাটক আমরাও করেছি, আমি দুর্গাপুর থেকে এসেছি দেখতে। আমি এই নাটকটা আমরাও প্রায় কুড়িটা শো করেছি। হ্যাঁ, আমি গিরিশ ঘোষের অভিনয় করি, যার জন্য আমার আশা এখানে, এবং আমার অনেক শিক্ষা পেয়েছি এই এখান থেকে। খুব ভালো লাগলো, দারুণ।
ভীষণ ভালো লেগেছে। মানে রামকৃষ্ণ এবং বিনোদিনীর অভিনয় তো সকলের অভিনয় নো ডাউট ভালো, তার মধ্যে এনাদের তো কোনো তুলনাই হচ্ছে না। সত্যি নাটকটি খুব সুন্দর মঞ্চস্থ মঞ্চস্থ হয়েছে।
একটা ম্যাথোলজিক্যাল জায়গা তো, ইনভলভমেন্টটা খুব দরকার ছিল। সেক্ষেত্রে প্রথমেই যেটা বলতে হয় সেটা হচ্ছে নাটকওয়ালা শ্যামল কুমার চক্রবর্তী, এবং তার সম্পাদক। এদের কথা না বলে তো কোনো কথাই বলা যায় না। এই যে সম্মিলিত একটা প্রয়াস, এটা কিন্তু এদের দ্বারাই সম্ভব হয়েছে। কারণ এখন এত ব্যস্ততা মানুষের, তার মধ্যে থেকে এরকম সাংস্কৃতিক বিনোদন এবং মানুষকে দেওয়া, সেটা যতক্ষণ না নিজে আমি উপলব্ধি করছি মানুষকে দেওয়ার ক্ষেত্রে, সেটা খুব কষ্টকর হয়ে দাঁড়ায়।
আমি ঠাকুরের চরিত্র করে খুব আনন্দ পাই। আমি প্রায় কুড়ি পঁচিশ বছর ধরে করছি ঠাকুরের চরিত্র। এখানে শ্যামলদার এখানেই করছি সতেরো বছর, না এই সতেরো বছর বলছি, সতেরো সাল থেকে, দু হাজার সতেরো সাল থেকে। তো ঠাকুরের চরিত্র করতে আমি নিজে থেকে খুব আনন্দ পাই এবং আরও আনন্দ পাই যখন যারা দেখেন তারা তারা আনন্দ পান। আমার মনে হয় আমার অভিনয় সার্থক হলো।
আমার নাটককলার সঙ্গে পথ চলা প্রায় পাঁচ ছ বছর ধরে। আমি বিনোদিনী চরিত্রটি করি ওনাদের বেশ কয়েকবার, যতবারই হয়েছে, একবার পারিনি সময় দিতে, বাকি যে কটা শো হয়েছে আমি বিনোদিনী করেছি ওদের সঙ্গে। আমার নাম শুভা মুখার্জি।
আর কি মনে হয় নেক্সট টাইম কি বিনোদিনী চরিত্রেই আপনাকে পাওয়া যাবে?
আমি ভীষণভাবে এই চরিত্রটা করে আমি ভীষণভাবে আপ্লুত, আনন্দিত এবং গর্বিত। আমি যেন মনে হয় আমি চেষ্টা করি বিনোদিনী চরিত্রের গভীরে ডুব দিয়ে বিনোদিনী চরিত্রটিকে মূর্ত করে তোলার, কতটা পেরেছি বা পারবো সেটা আপনারা বলতে পারবেন, দর্শক বলতে পারবেন।
নাটকের প্রতি ভালোবাসা যে ফিরে পাচ্ছি বা এত ভালো রেসপন্স, এটা তো আমাদের কাছে বিশাল প্রাপ্তি না? মানুষ দেখছে বসে, মানে আমাদের কষ্টটা যন্ত্রণাটা এখানে। থিয়েটার মানে হচ্ছে দর্শকের সঙ্গে শিল্পীদের একাত্ম হয়ে যাওয়া একদম। এই এই জিনিস তো আর কোথাও পাওয়া যাবে না। ছবি বা সিরিয়াল ঠিক আছে, ওগুলোও ভীষণ সম্মানের আমাদের কাছে, আমাদের রুটি রুজি এবং অনেকভাবে মানুষের কাছে আমরা কমিউনিকেট করতে পারি, কিন্তু এইরকম থিয়েটারের মতো নয়। সেই থিয়েটার থেকে মানুষ দূরে সরে যাচ্ছে, মানে এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছিল যেন আমাদের থিয়েটার দেখতে এসে তারা আমাদের ধন্য করে দিচ্ছেন, এরকমও অবস্থা গেছে। সেখানে যখন আমাদের কোনো প্রোডাকশান বা যে কোনো মানুষের প্রোডাকশান মানেই তো আমাদের কাছে পুজো, সে সে জিনিসটাকে যখন সম্মান কেউ করে সেটা তো আমাদের প্রাপ্তি, পুরস্কার।
এই বছর মাননীয় মুখ্যমন্ত্রী স্টার থিয়েটারের নাম বিনোদিনী থিয়েটার করে তাকে প্রথম সম্মান জানিয়েছেন। যদিও বিনোদিনী মঞ্চ অনেকগুলো আমাদের আছে নাটকের, তবুও বিনোদিনীকে এই সম্মান জানানোটাকে, এবং জানুয়ারি মাসেই আরেকটি ফিল্ম, বাংলা ফিল্ম হয়েছে বিনোদিনী নিয়ে, আর একটি ফিল্ম হওয়ার কথা হচ্ছে। এর মধ্যে আমাদের দু হাজার সতেরোর এই প্রোডাকশান, এই নটী বিনোদিনী, এটার আমাদের তেইশ না কততম শো হলো এটা, হ্যাঁ সতেরো দু হাজার সতেরোয় শুরু হয়েছে, আমি তেইশতম শো হলো, হ্যাঁ তেইশতম শো হলো। তো এইটা আমাদের খুব প্রাসঙ্গিক মনে হয়েছে, কারণ এই নটী বিনোদিনীকে নিয়ে যে এখন একটা আলোড়ন চলছে, এটা তো শুধু তাৎক্ষণিক নয়, এটা বহু দিন ধরে চলছে। আমরা সেই লিগ্যাসিটা বজায় রাখার জন্যই এই নাটকটা করেছি। কারণ দর্শকদের যদি ভালো লাগে, এটা যদি চলে, তা আমাদের খুব ভালো লাগবে।